দাঁড়াও, কমিটি কমিটি, তোমার নাম কি? তোমার আব্বার নাম কি? হ্যাঁ, আইয়ুব। তোমার দাদার নাম কি? তোমার দাদার আব্বার নাম কি? জানে না। হ্যাঁ জানে না তো। শেষ। একশো বছর বাড়ি ছিল গেলাম, সব মিলে দেড়শো বছর বাড়ি খাইছে না। হ্যাঁ, দাদার বাপের নাম জানে না। কইছিলাম না তিনশো বছর বাড়ি লিত না, তাহিরে করে বড় সেলিব্রিটি না, তিনশো বছর পরে নাম হইলই তো না। কথা কন না গেলে কি বাবা, আমার কথাটা ঠিক আছে কিনা বলেন, যুক্তি আছে কিনা বলেন? এই জন্য ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না, চিরদিন। এই কবরের ভিতরে মানুষ পড়ে থাকবে। এই কবর থেকে একদিন ইসরাফিলের সিংহে ফু দেওয়ার পরে মানুষ একদিন হাসরের ময়দানে উঠবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি হাদিসটা আপনাদের সামনে পড়ছি, আপনারা বসবেন। কবরের মধ্যে সবাই পড়ে থাকবে, একদিন কিয়ামত হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান। তুমি কি কষ্ট পাইছো? মানে রাগ করছো? সত্যি করে গো, সত্যি? আচ্ছা, একটু ভয় পাইছে না? একটু ডরাইছে, ডরাইছে, এখনো কাঁপতাছে, কপালটা গাইমা গেছে, দেখেন না কি অবস্থা। আরে কি পোলাপান, অ্যামাজিং ফিগার অ্যান্ড ফাইটার। ওরা এখনই যদি এইভাবে কেঁপে কেঁপে ওঠে, এগুলা দিয়ে যুদ্ধ করা যাবে না তো বাবা, লাফ দিয়ে দাঁড়িয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? এখন কিছু সাহস হয়েছে। আমার মনে হয় আপনাদেরকে একটু বেশি কথা বলতেছি না? বলুন তো দেখি, কবর থেকে মানুষ কি কাফনের কাপড় পরে উঠবে নাকি উলঙ্গ? আরো বড় করে বলে না কেন? এখন কিন্তু একটা সিরিয়াস ওয়াজ আর একটা পর্ব শুরু হবে, এটা অনেক ভয়াবহ। এটা কি অনেক ভয়াবহ এবং করুণ। ওই ওয়াজের ভিতরে আমি পর্দাটা ঢুকাবো ইনশাল্লাহ। গনা কি লেগে আরো একটু লম্বা হলে ওয়াজ একটু বাড়লে অসুবিধা হবে আপনাদের? আর দশ মিনিট বাড়লে অসুবিধা হবে? আমি চাচ্ছিলাম যে একটাই শেষ করব, কিন্তু পারবো না, কারণ আপনাদের প্রেম দেখা আমার ওয়াজ ছাড়ার খেয়াল হচ্ছে না। আর সব বলিব বলতে পারি না, ভুলিনি, হা ভুলিনি।
ভুলতে পারি না, সব ভুলিব,
না, সব ভুলিব।
বলতে পারি না।
বাবা বলেন, একটু পরে বলবো গজলগুলো। কবর থেকে উঠবে কি কাপড় পরে নাকি কাপড় ছাড়া? একটু আসেন দেখি দলিলে কি আছে। ইউহশারুন নাসু, ইউহশারুন নাসু, মানুষ একত্রিত হবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, আলা আরদিন, একটা জমিনে, বাইদা আফরা, সেই মাঠটা হবে সাদা রঙের পোড়া মাটির মাঠ। সুবহানাল্লাহ কোনা গেলে সেই মাঠটা কি হবে? সাদা রঙের পোড়া মাটির মাঠ। এরপরে বলছে কাকুর সাতিন নাকি, এবং যেই মাঠের মধ্যে কোনো গাছ থাকবে না। এরপরে বলা হচ্ছে লাইসা ফিহা আলামুন লি আহাদিন, এই অবস্থাটা শুধুমাত্র একজনের জন্য নয়, হোক সে এমপি, হোক সে মন্ত্রী, হোক যে কোনো কিছু হোক না কেন, আপনার সবার জন্য মাঠটা লেভেল হবে, কাহার জন্য আলাদা হবে না। বলুন মাঠটার মাটি হবে কোন রঙের? সাদা। আর মাটিটা হবে পোড়া মাটি। মাটিটা হবে কি? এই পোড়া মাটির ব্যাখ্যা হলো একবারে তামা হয়ে যাবে, তামা, তামাযুক্ত মাঠে উঠবে। এরপরে আরেকটা হাদিসের মধ্যে আসছে।